আজকাল এত ঠান্ডা পড়েছে, মানুষ তো মনে হচ্ছে জমেই যাবে, শুধু বরফটা পড়াই বাকি রয়েছে, নাহলে তো আমাদের গ্রাম কাশ্মীর হয়ে গেছে। সো হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। প্রত্যেক দিনের মতন আজও তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর দেখো, প্রথমত বিছনা টিছনা আমি একদম গুটিয়ে রেডি করে নিয়েছি। আর এখন যেহেতু বিছনার মধ্যে তিনটে ব্ল্যাঙ্কেট লেপ রয়েছে, মানে একটা লেপ দুটো ব্ল্যাঙ্কেট রয়েছে, সেই কারণে বিছনাটা আমি ঠিক করে গোটাতে পারছি না। আর আমার মাথায় ভালো মতন ভাবনা চিন্তাও আসছে না যে কেমন করে গোছাবো, সেই কারণে যা পারছি তাই গুছিয়ে রেখে দিচ্ছি। আর গুছিয়েই কি হবে, এই কিছুক্ষণের মধ্যে আবার সেই লেপ খুলে গায়ে দিতে হয়, সেই কারণে আর বিছনা ভালো করে গোছাতেও ইচ্ছা করে না। যা ঠান্ডা পড়েছে ইদানিং, মানে কোনো রোদও ওঠে না, আর দেয় প্রচুর হাওয়া, মানে চান করতে ইচ্ছা করে না, কি বলবো কিছু বলার নেই। সেই কারণে বিছনা আর অত সুন্দর করে গুছিয়ে কোনো লাভ নেই, যেইভাবে আছে ওইভাবেই মানে কোনো রকম গুটিয়ে দিই। এই যা দেখো, বিছনা টিছনা গুটিয়ে জানলা খুলে দিলাম, জানলার পর্দা দিয়ে দিলাম। এই কারণেই জানলা খুললাম যেন ঘরে রোদ আসে, মানে একটু আলো আসে, আর পর্দা দিলাম যেন হাওয়া না আসে। তো এই কারণে আর ওই পর্দাটা না হাওয়া অতটা আসে না, ভেতরের দিকে ঢোকে না, সেই কারণে পর্দাটা দিয়ে দিলাম। আর এই যে দেখো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমি না স্নান করে তারপরে এসে এই ঘরটা ঝাড় দিচ্ছি, বিছনা গুটিয়েছি। আমি ঘুম থেকে উঠে স্নান করতে চলে গেছি। প্রথমত ঘুম থেকে উঠেছিলাম তখন রোদ ওঠেনি, সেই কারণে বসেছিলাম কিছুক্ষণ। তারপর যেই রোদ উঠেছে তাড়াতাড়ি গিয়ে স্নান করে আমি তারপরে এই যে ঘরের কাজটা সেরে নিচ্ছি, সেরে নিয়ে এরপর পুজোটা দিয়ে নেব। আর প্রথমত চান করার একটাই কারণ, শীতকাল, যদি চান না করি তাহলে আর ভালো লাগবে না। এর জন্য ঘুম থেকে উঠে আমি চেষ্টা করি একটু রোদ উঠলে কিংবা একটু শীত কাটিয়েই আমি স্নান করে নেওয়ার। আর যেহেতু আগে থেকেই সকাল সকাল চান করার একটা অভ্যেস রয়ে গেছে, সেই কারণে না আরও বেলা বেরোলেই মন খারাপ করে যে কখন স্নান করবো, কখন স্নান করব। আর শীতকাল একটু বেলা হয়ে গেলে আর স্নান করতে ইচ্ছাও করে না। মিনিমাম ওই আটটা সাড়ে আটটা নটার মধ্যে স্নানটা করে নিলেই ভালো হয়। আর উঠেই এখন ঘুম থেকে আটটার সময়, কী আর বলবো, মানে ভালো শ্বশুরবাড়ি পেয়েছি বলে আমাকে রেখে দিয়েছে, অন্য কোনো শ্বশুরবাড়ি থাকলে আমাকে কবেই বের করে দিত বাড়ি থেকে। কেউ ডাকে না আর অত ডিস্টার্বও করে না। তো ঘুম থেকে উঠতে উঠতেই আটটা বেজে যায়, তারপরে দেখি যে ঘুম থেকে উঠে আটটা বেজে গেছে। প্রতিদিনই ভাবি সকাল সকাল উঠবো, কিন্তু তাও পারি না। তাই ঘুম থেকে উঠে মিনিমাম যে কাজগুলো থাকে, বাসি কাজ তো সব হয়েই যায়, যে কাজগুলো টুকটাক থাকে সেগুলো আমি সেরে নিচ্ছি। আর এই যে ঘরটার ঝাড় দিয়ে একদম তো স্নান করে এসেছি, সেই কারণে ভালো করে বাসন টাসনগুলো, ঠাকুরের বাসন টাসন মাজলাম, মেজে এই যে ফুল তুলতে এসেছি। আর এখানে এসে একটা কাণ্ড বেঁধে গেছে, দাদু এসে ভাত খাচ্ছে আর আমি এখানে ক্যামেরা সেট করেছি বলে দাদু এই যে বারবার আমার ক্যামেরার সামনে চলে আসছে, ক্যামেরা নড়িয়ে দিচ্ছে, এইগুলো করছে। আর আমি বলছি দাদু এরকম করো না, আমার ভিডিওটা নষ্ট হয়ে যাবে। তারপরে আবার আসছে না, আসেনি আর কি। তারপর আবার ওনার ভাইকেও ডাকছে, মানে ভাই বলতে সোমদীপকে, সোমদীপের দাদু এটা, তো ওনাকে ডাকছে, ভাই এদিকে আয়, দেখে যা, বৌদি ভিডিও করছে, এরকম করে বলছে। তারপর দেখো এই যে আমার ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে সোমদীপ এসছে বলে আমি একটু এক্সাইটেড হয়ে গেছিলাম, নেচে ফেলেছি।
আর ও আসলে আমার ভালো লাগে, সেই কারণে গল্প প্রচুর প্রচুর করে। আর ওর সাথে আমার বকতে যে বিরক্ত লাগবে ওরকম কোনো ব্যাপার না, ওর সাথে কথা বলতে আমার আরও বেশি ভালো লাগে। ওর কথাগুলো এত মিষ্টি আর এত সুন্দর করে কথা বলে ও, এই কারণে। তারপরে এই যে দেখো এখানে আমি পুজো দিতে বসে পড়েছি, আর ও এসে আমার সাথে অনেক গল্প করছে, অনেক কথা বলছে। তো ওর সাথে কথা বলতে বলতে এদিকে আমি পুজোটাও সেরে ফেলছি। আর একটা বাচ্চা মানুষ এসছে, স্বয়ং মনে হয় ভগবানই নেমে এসছে, আমি পুজো দিচ্ছি। আর ও বলছে, আমি বলছি যে নতুন একটা পুতুল কিনেছি দেখ গা। তারপর ও আবার সেটা দেখতে গেছিলো আমাদের ঘরে, তো সেটা দেখে আসলো। আর ও বললো যে এটা কি কার্তিককে দেবা? আমি বলছি কার্তিকের জন্য তো আনেনি, ঘরেই রেখে দিয়েছি। তারপর জিজ্ঞাসা করছিলো কার্তিকের কাছে গেলে যেই পুতুলটা ছিল ওটা কোথায়? ওটা ওই নিয়ে গেছিলো, ওই দেখো পুতুল নিয়েও চলেও এসছে এই পুতুলটাই। তো ও বারবার দেখছিলো, আদর করছিল। তারপর এই যে এখানে ওর মা মনে হয় ডাক দিয়েছে, ও তাড়াতাড়ি করে আবার চলে গেল। এই যে আবার চলে এসেছে, দেখতেই পাচ্ছ। আর ও থাকলে আমার সত্যিই খুব ভালো লাগে। তারপর এখানে আমি ঠাকুরকে বরণ করছিলাম, সেটাই ও বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, এক মনোযোগ দিয়ে দেখছিল। তারপর আমার সাথেই ছিল কিছুক্ষণ। তারপর এই যে দেখো পুজোটা দেওয়া হয়ে গেছে আমার প্রায় এখানে। এরপর চলে যাব ফ্রেশ হতে। চলো ঠাকুরকে একটু প্রণাম করে নিই, আমার ধূপকাঠি দেখানো হয়ে গেছে। আর আজকে অনেক দিন পর আমি ভালো করে পুজো দিতে পারছি। এই কয়দিন আমাদের বাড়িতে পুজোটা পড়েনি, একটা কারণ ছিল সেই কারণেই। তো এর জন্য আরও ভালো করে মন দিয়ে আজকে আমি পুজোটা সেরে নিলাম। এরপর বাইরে চলে যাব তুলসীতলায় একটু ধূপকাঠি দেখাতে আর ফুল দিতে। তারপর এই যে চলে এসেছি আয়নার সামনে, এখানে এসে আমি একটুখানি মাথা টাথা আঁচড়িয়ে নেবো। আর ক্রিম ট্রিম দিতে গিয়ে ওর সাথে একটু ইয়ার্কি মারছিলাম, তো সেটাই। আর ওর সাথে কথা বলতে বলতেই আর কি মাথাটা আমি আঁচড়াচ্ছিলাম, চুলগুলো খুলছি। আর সারা রাত বেনুনি করা ছিল, সেই কারণে আমি চুল খুলে বলছি কি দেখ ভাই আমার চুলে কি সুন্দর কুকড়িয়ে গেছে, চুলটা কত সুন্দর হয়েছে। ও বলছে কি হ্যাঁ তো দেখো কত সুন্দর হয়েছে। তো সেটাই আমি ওকে দেখাচ্ছিলাম এই যে এখন। তারপর এই যে আমার মাথা টাথা আঁচড়ানো হয়ে গেছে। আর আমি সারাদিনে এই একটা এখন চুলের স্টাইল শিখে গেছি, মাথা আঁচড়ানোর সময় একটা খোপা করে নিই আর এই যে একটু সিঁদুর দিয়ে নিলাম, হয়ে গেল আমার আজকের রেডি হওয়া। তো আগে কত সুন্দর দিনে চোদ্দোবার মাথা আঁচড়াতাম, আর এখন মাথা আঁচড়ানোই ভুলে যাই। এই দু তিন দিন পর পর একদিন, একদিন পর একদিন এরকম করে মাথা আঁচড়াই, মানে মাথাটাও আঁচড়াই না, আর আগে দিনেই দু তিনবার আঁচড়াতাম। তারপরে এই যে হাতে পায়ে একটু তেল দিয়ে নিচ্ছি, নাহলে শীতকালে তেল না দিলে ভালো লাগে না মোটেও, এত সাদা সাদা হয়ে যায়, বিরক্ত লাগে এক কথায়। একটু তেল টেল দিলে তাও একটু ভালো লাগে। আর এতই ঠান্ডা, সবসময় এখন গরম প্যান্ট পরেই থাকতে হয়, এতটাই পরিমাণে ঠান্ডা পড়ে গেছে কি বলবো। আর দেখো আমাদের ঘর, মানে ঘরের দেওয়ালটা কত সুন্দর লাগছে ব্যাকগ্রাউন্ডে, ওটা কি সুন্দর করে সাজিয়ে দিয়েছি আমরা, অল্প টাকায় খুব সুন্দরভাবে সেজে গেছে। এই যা, চলো আমার ফ্রেশ হওয়া হয়ে গেছে। এরপর ছাদে ভাত নিয়ে চলে এসেছি, গরম গরম ভাত, আলু সেদ্ধ আর ওইদিকে ডাল আর ওই কাঠি ভাজা করা খাচ্ছিলাম আর কি, সেটাই নিয়ে চলে এসেছি আমরা ননদ আর বৌদি মিলে। তো ওর জন্য আমি এখানে অপেক্ষা করছি ও কখন আসবে কখন আসবে করে। তো ও এখনও আসেনি, ও নিচে গেছে পাটি নিয়ে আসতে আর ওর ওষুধ নিয়ে আসতে। আর আমি ভাতগুলো নিয়ে এসে এখানে অপেক্ষা করছি। আর ওই দেখো ওখানে নিচে ঠাম্মা দাদুও খাচ্ছে রোদের মধ্যে বসে বসে।
আর এদিকে আমিও বসে মানে অপেক্ষা করছি ছাদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমরাও ভাত খাবো সেই কারণে।
কোন গেছিস কত? হ্যাঁ, আমার ভাত অর্ধেক শেষ হয়ে যেত এতক্ষণে। পার্টি নিয়ে চলে এসেছি ডিরেক্ট। আহ কি সুন্দর গন্ধ রয়েছে একটা। হ্যাঁ, বলছি মাংস খায়। দরজা দিয়ে দিয়েছে বললি। আয় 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 আয়। আসো, আচ্ছা মুন্নি আসো। তুমি ছাদে আসবা? নেয়নি মা, নেয়নি মা, নেয়নি। ওরে বাবা, আয় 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 আয়, ধর তো।
তো গাইজ ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তারপর এদিকে একটু সোমা ভাইয়ের সাথেও কথা বলছিলাম, আর তানি মুন্নি তো এসেছিলো, খুব আনন্দ হয়েছিলো, ওদেরকে ওপর থেকে ডাকছিলাম, তো নিচ থেকে ওরা যাওয়ার জন্য পাগল হয়ে গেছিলো। তো ভিডিওটা শেষ করছি এখানেই। তো টাটা বন্ধুরা, আবার হবে কালকে দেখা।